নিউক্যাসলের ঐতিহাসিক সেন্ট জেমস পার্কে এক জমজমাট চ্যাম্পিয়ন্স লিগের লড়াই। প্রতিদ্বন্দ্বী দুই দল, লা লিগা চ্যাম্পিয়ন barcelona আর প্রিমিয়ার লিগের নিউক্যাসল ইউনাইটেড। ম্যাচের আগে ভক্তদের মনে ছিল অনেক প্রশ্ন। হ্যান্সি ফ্লিকের barcelona তারা কি এই মৌসুমে সত্যিই শিরোপার অন্যতম দাবিদার? marcus rashford কি নিজেকে ফিরে পাবেন? নিউক্যাসল কেমন করতে পারে বার্সেলোনার বিপক্ষে? এই প্রশ্নগুলোর উত্তর মেলানোর জন্য football ভক্তরা অধীর আগ্রহ নিয়ে এই খেলা দেখেছিল। অবশ্য কাউকে নিরাশ হতে হয়নি। ম্যাচের শুরু থেকেই নিউক্যাসল ইউনাইটেড ছিল অ্যাগ্রেসিভ। হোম সাপোর্টারদের গর্জন তাদের জন্য হয়ে যায় ফুয়েল। অ্যান্থনি এলাঙ্গার গতি আর ব্রুনো গুইমারেসের মিডফিল্ড কন্ট্রোল এবং একুরেট পাসিং barcelona রক্ষণকে প্রথম ২০ মিনিট বেশ ভুগিয়েছিল। একটি দারুণ ক্রসে হার্ভি বার্নসের শট রুখে দেন barca গোলরক্ষক হুয়ান গার্সিয়া, যেটি ছিল প্রথমার্ধে ম্যাচের সেরা সুযোগ। কিন্তু ধীরে ধীরে খেলা নিয়ন্ত্রণ নেয় barcelona. পেদ্রির নিখুঁত বল কন্ট্রোল আর মাঝমাঠের গতি বদলে দিল ম্যাচের রং। rashford চেষ্টা করছিলেন, তবুও প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দলই। বিরতির পর আসে সেই মুহূর্ত যার জন্য অপেক্ষায় ছিলেন কাতালান সমর্থকরা। ৫৮ মিনিটে কুন্দের নিখুঁত ক্রস থেকে rashford এর গোল। আর এই গোলের পরেই দীর্ঘ কয়েক দশক পর লেখা হয়ে গেল ইতিহাস। ইংল্যান্ডের গ্যারি লিনেকারের পর rashford ই প্রথম ইংলিশ ফুটবলার যিনি বার্সেলোনার হয়ে ইউরোপীয় প্রতিযোগিতায় গোল করলেন। মাত্র ১০ মিনিট পর আরও একবার বাজিমাত। ড্যান বার্নের ভুল পাস কুড়িয়ে নিয়ে বক্সের বাইরে থেকেই rashford বুলেট শটে বল পাঠালেন ক্রসবার ছুঁয়ে জালে। নিক পোপের চেয়ে দেখা ছাড়া কোনো উপায়ই ছিল না। আর এই এক ঝলকেই যেন সবাইকে বোঝানো হলো rashford তার নিজের পুরনো ছন্দ ফিরে পাচ্ছেন। শেষ মুহূর্তেও ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা করে নিউক্যাসল ইউনাইটেড। কোচ এডি হাও একসঙ্গে চারটি পরিবর্তন এনে আক্রমণ ভাগে ধার বাড়ান। ৯০ মিনিটে জ্যাকব মার্ফির দারুণ ক্রস থেকে অ্যান্থনি গর্ডন গোল করেন। স্কোরলাইন হয় ২-১। তবে বাড়তি সময়ে barca র রক্ষণভাগ, বিশেষ করে রোনাল্ড আরাহো এবং পাও কুবার্সি মিলে ঠান্ডা মাথায় সামলেছেন চাপ। শেষ পর্যন্ত অবশ্য জয় নিয়েই মাঠ ছাড়ে কাতালানরা। তবে ম্যাচের একটি বিতর্কিত মুহূর্ত ছিল নিউক্যাসলের ডিফেন্ডার ফ্যাবিয়ান সারের চোট। rashford এর শটে মাথায় আঘাত পেলেও তাকে তাৎক্ষণিকভাবে মাঠ থেকে তোলা হয়নি। আর এর কয়েক মিনিট পরে rashford এর গোল। অনেকেই তাই প্রশ্ন তুলছেন, আঘাতের পর সারের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা কি কমে গিয়েছিল? অবশেষে খেলার ৬২ মিনিটে তাকে পরিবর্তন করতে বাধ্য হয় নিউক্যাসল ইউনাইটেড। এডি হাওয়ের এই সিদ্ধান্ত নিয়ে ম্যাচ শেষে বেশ আলোচনার জন্ম দিয়েছে। হ্যান্সি ফ্লিকের দল শুধু জয়ই পায়নি, দিয়েছে একটি শক্ত বার্তাও, যেখানে পেদ্রি মাঝ মাঠে ছন্দ ধরে খেলছেন, ফ্র্যাঙ্কি ডিয়ং ধীরে ধীরে খেলায় ফিরে আসছেন, লেভানডস্কি হোল্ড আপ প্লে এবং তরুণ ফার্মিন লোপেজের দৌড় নিউক্যাসলের রক্ষণকে ব্যস্ত রেখেছিল। গোলরক্ষক জোয়ান গার্সিয়ার কথা না বললেই না, চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে খেলেছেন দুর্দান্ত। ম্যাচ শেষে এডি হাও বলেন, আমরা শেষ পর্যন্ত লড়েছি, কিন্তু জয় না পেলে রাতটা পূর্ণ হয় না। তবে এই অভিজ্ঞতা থেকে আমরা শিখব। ম্যাচ শেষে হ্যান্সি ফ্লিক প্রশংসা করেন rashford এর। তিনি বলেন, আমি তাকে বলেছিলাম দুইটা গোল করো, অবশ্য মজা করে বলেছিলাম, কিন্তু সে সত্যিই তা করল।
Rashford ম্যাচ শেষে জানান, বার্সেলোনার এই তরুণ দলের সঙ্গে খেলাটা দারুণ লাগছে। সেন্ট জেমস পার্কে এই জয় বিশেষ কিছু। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচেই জয় নিয়ে দারুণ শুরু করল Barcelona. আর্সেনাল, PSG, Real মাদ্রিদের মতো শক্ত প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াইয়ে নিজেদের টাফ কন্টেন্ডার হিসেবে প্রমাণের পথে barcelona. আর এই পারফরমেন্স নিঃসন্দেহে বড় বার্তা দিল কাতালানদের পক্ষ থেকে। ফুটবলের সব আপডেট, বিশ্লেষণ ও ইনসাইড নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Sports Lab with Saikat চ্যানেলটি।